অনেকে বলে শুধু ঘাস খেয়ে গরু মোটা তাজা করা যায় বা মোটা তাজা হয়, কিন্তু আসলে কি তাই? শুধু ঘাস খাইয়ে কি গরু মোটা তাজা হয়? একটা গরু দিনে কতটুকু ঘাস খায় বা কতটুকু ঘাস খেতে পারে, সেই সেই ঘাসে কতটুকু ক্যালোরি বা শক্তি গরুটা, সেই ঘাসে কতটুকু প্রোটিন, কতটুকু ক্যালোরি আছে বা থাকে, আর সেই ক্যালোরি দিয়েই কি গরু শরীরের ওজন বাড়ে বা মাংস বাড়বে? আজ আমরা বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। ফার্ম সাকসেসফুল করতে হলে, ফার্মে লাভ করতে হলে আপনাকে জানতে হবে, জানার শেষ নাই। তো বন্ধুগণ, আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো শুধু ঘাস খেয়ে কি গরু মোটা তাজা হয়। বন্ধুগণ, একজন প্রশ্ন করেছে বা ভিডিওই বানাইছে একজন যে ঘাস ঘাস যদি বেশি খাওয়ানো হয় গরুকে তাহলে পাতলা পায়খানা করে, ঘাস যদি বেশি খাওয়ানো হয় তাহলে গরু পাতলা পায়খানা করে। আমরা মোটা তাজা করতে গেলে যে কোনো গরু দুইশো কেজি ওয়েট লাইফ ওয়েটের গরু বা তিনশো কেজি লাইফ ওয়েটের গরুকে আমরা প্রতিদিন পনেরো থেকে বিশ কেজি ঘাস খাওয়াই। এখন ঘাস যদি না খায় তাহলে মোটা তাজা কীভাবে হবে? কিন্তু তার তথ্য হচ্ছে যে কোনো গরুকেই অতিরিক্ত ঘাস খাওয়ালে গরু পাতলা পায়খানা করে। এখন আমার প্রশ্ন হচ্ছে সেই ঘাস কি ঘাস? সেই ঘাস যদি বোনা ঘাস হয় তাহলে কখনোই গরু পাতলা পায়খানা করবে না, যদি কোনো বিষাক্ত জিনিস না থাকে বা কীটনাশকের জন্য স্প্রে করে থাকেন তাহলে সেটা অন্য কথা। ঘাসে সাধারণত কীটনাশক কীটনাশক স্প্রে করা হয় না। আপনি যদি ক্ষেতের থেকে আইলের থেকে ঘাস কেটে কেটে এনে খাওয়ান তাহলে সে ঘাস খেলে পাতলা পায়খানা হয় বা হতে পারে। কারণ বর্ষার পরে খেতে যে ঘাসটা হয় সেই ঘাসটা বেশি ভালো না, কারণ বর্ষার পানিতে নানান জীবাণু ভেসে আসে ক্ষেতের মধ্যে, তখন যে ঘাসটা হয় সেই ঘাসটা খেলে পাতলা পায়খানা হতে পারে বা হয়। আপনি আজকে এই ক্ষেতে ঘাস কাটছেন, কালকে আরেক ক্ষেতে ঘাস কাটছেন, ঘাস তো একরকম দিচ্ছেন না আপনি, তাই গরু অ্যাবজর্ব করতে পারে না, হয়তো পাতলা পায়খানা করে। কিন্তু ঘাস খেলে পাতলা পায়খানা হয় না। শুধু যাক, আমি আবার অন্য প্রসঙ্গে চলে গেলাম। শুধু ঘাস খেয়ে কি গরু মোটা তাজা করা যায়? আজকের বিষয় হলো এইটা। এখন একটা ঘা একটা গরু কতটুকু তার বডি স্ট্রাকচারটা ধরে রাখার জন্য কতটুকু শক্তি বা ক্যালোরি দরকার, আর মোটা তাজা হওয়ার জন্য কতটুকু তার প্রোটিনের দরকার আছে বা ক্যালোরির দরকার আছে। যেমন ঘাসের মধ্যে আপনি নেপিয়ার ঘাস কন, নেপিয়ার ঘাসটার মধ্যে সর্বোচ্চ প্রোটিন আছে। নেপিয়ার ঘাসের মধ্যে আট থেকে বারো পার্সেন্ট প্রোটিন আছে। এখন নেপিয়ার ঘাসটি আমি আপনাকে সাজেস্ট করবো এড়িয়ে খাওয়াবেন, ঠিক আছে। এখন কতটুকু খাওয়াবেন, তার বডি স্ট্রাকচারের জন্য কতটুকু ক্যালোরি দরকার। যেমন তিনশো কেজি লাইফ ওয়েটে একটা গরুর জন্য বডি ওয়েট ধরে রাখার জন্য ওর দরকার হইতে ছয় থেকে ছয় হাজার থেকে সাত হাজার ক্যালোরি। বডি স্ট্রাকচার ধরে রাখার জন্য ছয় থেকে ছয় হাজার থেকে সাত হাজার ক্যালোরি দরকার। আর মোটা তাজা হওয়ার জন্য দরকার পনেরো থেকে দুই পনেরোশো থেকে দুই হাজার ক্যালোরি দরকার মোটা তাজা হওয়ার জন্য। এখন এই ঘাসের মধ্যে কতটুকু, এক কেজি ঘাসের মধ্যে কতটুকু ক্যালোরি পাওয়া যায়? এক কেজি কচি ঘাসের মধ্যে আপনি ক্যালোরি পাবেন আড়াইশো ক্যালোরি, আড়াইশো কিলো কিলো ক্যালোরি পাবেন আড়াইশো। এখন ছয় হাজার করতে গেলে আপনি কতটুকু ঘাস দরকার, আর ওই পনেরোশো যোগ করলে একটা গরুর জন্য প্রতিদিন ঘাসের দরকার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে বলি শুধু ঘাস খাইয়ে গরু মোটা তাজা করব। হ্যাঁ বন্ধুগণ, শুধু ঘাস খাইয়ে গরু মোটা তাজা করা যায় বা যাবে, আমি আপনাদেরকে বলছি, যেটা আমি আলোচনা করতেছিলাম, বডি স্ট্রাকচার ধরে রাখার জন্য দরকার ছয় হাজার থেকে সাত হাজার ক্যালোরি, আর মোটা তাজা হওয়ার জন্য আরও দরকার হলো পনেরোশো থেকে দুই হাজার ক্যালোরি। তার ঘাস লাগতেছে পঁচিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। একটা গরুর পক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ঘাস প্রতিদিন খাওয়া সম্ভব না, বা খেতে চাবে না, খায় না। হ্যাঁ, এখন তাহলে বোঝা যাচ্ছে যে শুধু ঘাস দিয়ে বডি স্ট্রাকচার এবং মোটা তাজা করা কষ্টকর। হ্যাঁ বন্ধুগণ, আর যারা বলে ঘাস খেয়ে গরু মোটা তাজা বা সুস্থ সবল আছে, মোটা তাজা মোটাই হচ্ছে, আসল কথা কি, সেটা মোটা তাজা হচ্ছে না, গরুটা সুস্থ আছে, সবল আছে, একটু একটু করে মোটা তাজা হচ্ছে। প্রতি মাসে হয়তো দুই কেজি এক কেজি করে বাড়ে। হ্যাঁ, এবার এটা লং টাইম, এটা দুই বছর গরুটা পালে, লালন পালন করে, খড় খাওয়ায়, ঘাস খাওয়ায়, আর কিছু খাওয়ায় না, আস্তে আস্তে গরুটা বাড়তে থাকে বয়স অনুযায়ী। কিন্তু গরুটার গ্রোথ কিন্তু এরকম হয় না, লম্বা উঁচাও হয় না, মোটামুটি গরুটা আস্তে আস্তে মাসে মাসে দুই তিন কেজি করে বাড়ে। কিন্তু বাণিজ্যিকভাবে বা আপনি লাভবান হইতে হলে যে শর্ট টাইমে তিন মাস, আড়াই মাস, দুই মাস, উল্টে ছয় মাসে যদি আপনি গরু মোটা তাজা করতে চান, তাহলে আপনাকে ছয় হাজার ক্যালোরি এবং প্লাস পনেরোশো থেকে দুই হাজার ক্যালোরি গরুকে দিতে হবে, তাহলে গরু মোটা তাজা হবে। এখন আমরা ধরি একটা আপনার গরুকে পঁচিশ কেজি ঘাস খাওয়াবেন, পঁচিশ কেজি ঘাসের মধ্যে কতটুকু ক্যালোরি আছে? এক কেজির মধ্যে আড়াইশো ক্যালোরি আছে। তাহলে পঁচিশ কেজি ঘাসের মধ্যে আছে ছয় হাজার দুইশো পঞ্চাশ কিলো ক্যালোরি, ছয় হাজার দুইশো পঞ্চাশ ক্যালোরি আছে। তাহলে আপনি বডি স্ট্রাকচার ধরে রাখার জন্য ছয় হাজার সাত হাজার ক্যালোরি দরকার। তাহলে আপনি এই পঁচিশ কেজি ঘাস খাওয়ালে গরুর বডি স্ট্রাকচারটা ধরে রাখবে, গরু সুস্থ থাকবে, সবল থাকবে, শক্তি পাবে, কিন্তু ওজন বাড়বে না, মাংস বাড়বে না। তারে আরও পনেরোশো থেকে বিশ দুই হাজার পনেরোশো থেকে দুই হাজার ক্যালোরি খাওয়াতে হবে। তাহলে ঘাস তো আর এত খাবে না। তখন আমাকে বাধ্য হইয়া দানাদার খাবারের মধ্যে যেমন ভুসি, ভুট্টার গুঁড়া আর চিটাগুড় প্লাস লবণ, এই চারটা মিক্সড করে আপনি গরুকে প্রতিদিন তিন কেজি খাবার দিবেন। ভুট্টা গুঁড়া দিবেন, ভুসি দিবেন দুই কেজি, ভুট্টার গুঁড়া দিবেন এক কেজি, পঞ্চাশ গ্রাম দিবেন চিটাগুড় আর একটু পরিমাণ মতো আয়োডিন লবণ দিবেন। ভালো করে মিক্সড করে মাখা মাখা করে দুই বেলা ভাগ করে খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার ওই পনেরোশো থেকে দুই হাজার ক্যালোরি যে দরকার আছে মাংস হওয়ার জন্য, ওজন বাড়ার জন্য, সেই গ্যাপটা পূরণ হয়ে গেছে, সেই গ্যাপটা পূরণ হয়ে যাবে। তাহলে দেখবেন যে গরু মোটা তাজা হবে। বন্ধুগণ, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় দেখা যায় যে গরু শুধু ঘাস খায় তার ওজন প্রতি মাসে তিন থেকে চার কেজি বৃদ্ধি পায়। আর এই ঘাসের পাশাপাশি পঁচিশ কেজি ঘাসের পাশাপাশি আপনি যদি তিন কেজি দানাদার খাবার তিন কেজি দানাদার খাবার দুই বেলা ভাগ করে খাওয়ান, তাহলে প্রতি মাসে গরুর মাংস ওজন ওজন এবং মাংস বৃদ্ধি পাবে বিশ থেকে পঁচিশ কেজি প্রতি মাসে। তাহলে আপনি বলতে চাবেন যে তাহলে বিশ থেকে বিশ করে বিশ কেজি করে যদি মাংস বাড়ে তাহলে এক বছর কত বাড়বে? না বন্ধুগণ, একটা গরুর লিমিট আছে, সে ওই পর্যন্ত বাড়বে, এরপর কিন্তু আর বেশি বাড়বে না জাত অনুযায়ী। জাত যদি ভালো হয় তাহলে বাড়তে বাড়বে আস্তে আস্তে, আর জাত যদি কম হয়, মানে নিম্নমানের হয়, তাহলে ওর যতটুকু ক্ষমতা মাংস ধরে রাখার অতটুকুই বাড়বে। তো এটা হলো আপনার প্রকল্পগুলা, যেমন দুই মাস, আড়াই মাস, দেড় মাস, পাঁচচল্লিশ দিন, তিন মাসের প্রকল্পগুলোর মধ্যে আপনি এই প্রসেস অনুযায়ী কাজ করবেন। তাহলে দেখেন মাত্র তিন কেজি ভুসি, ভুট্টা গুঁড়া, চিটা গুঁড়ের মাধ্যমে আপনি ঘাসের পাশাপাশি আপনি গরুকে মোটা তাজা করতে পারতেছেন খুব দ্রুত সময়ে। তাহলে এটা খরচ কম, লাভ বেশি। এই পদ্ধতিগুলা অবলম্বন করবেন। গ্রামে কৃষক, গৃহস্থ এবং প্রান্তিক কৃষক খামারিরা বেশি একটা মূলধন নিয়ে কিন্তু তারা খামারে না, এই ব্যবসায় নামে না। তারা খরচটা খুব ভালো মতো করে, কিন্তু লাস্টে পরিণতিটা খুব করুণ হয়। তাহলে আগে বুঝবেন, শিখবেন, জানবেন, প্রয়োজনে ট্রেনিং নেবেন। ট্রেনিংয়ের উপরে কোনো জিনিস নাই। আপনি কোথাও ট্রেনিং না নেন, এই আমার মতো ইউটিউবের মধ্যে মতো ইউটিউবারদের অনেক অনেক ভিডিও আছে যেগুলো আপনি দেখে নোট করে রাখবেন, আস্তে আস্তে শিখবেন এবং সিনিয়রদের সাথে, ডাক্তারদের সাথে আলাপ করবেন যে আমি একটা খামার করতে চাই। এভাবে শিখে তারপর আপনি খামার করবেন। কি দানাদার খাবার লাগবে, কম খরচে কিভাবে মোটা তাজা করা যায়, কম খরচে কিভাবে গাভীর দুধ বেশি বৃদ্ধি করা যায়, এগুলো আপনি আগে জানবেন, নোট করবেন খাতায়। তারপরে আপনি মনে করবেন শিখছেন, হয়তো শিক্ষার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিখছেন, তারপরেও আপনি শুরু করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি অসুখ বিসুখ সম্বন্ধে, রোগ সম্বন্ধে, ভ্যাকসিন দেওয়ার সম্বন্ধে এগুলা শিখেন, ট্রেনিং নেন। আপনি হয়তো ইনস্টিটিউটের তিন মাসের কোর্স করতে পারেন, না করেন আপনি নিজে এই ইউটিউব যে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি এগুলা শিখতে পারবেন নির্দ্বিধায়। ঠিক আছে, যেমন আমার অনেক ভিডিও আপলোড করা আছে বিভিন্ন রোগের উপরে, আরও অনেক লোকের আছে, আপনি দেখে দেখে শিখেন, মিলায় দেখেন তাদের সাথে আমারটা কি হয়। হয়তো দেখা যাচ্ছে সে একটা ওষুধের কথা বলছে, আমি অন্য একটা ওষুধের কথা বলছি, কিন্তু দুইটা ওষুধই কিন্তু গ্রুপ এক। আবার দেখা গেছে সে আরেক গ্রুপ নিয়ে কাজ করছে, আমি আরেক গ্রুপ নিয়ে কাজ করছি, সমস্যা নাই। অ্যান্টিবায়োটিক কয়েক গ্রুপেরই আছে। তা আপনি এগুলো আগে জানেন যে নর্মালিভাবে একটা গরু ঠান্ডা, সর্দি, কাশি এগুলো লাগলে কি করবেন, একটা গরু পাতলা পায়খানা করলে কি করবেন, একটা গরু হাঁচি দিতেছে কাশতেছে কি করবেন, গরুটা পা ফুলে গেছে কি করবেন। হ্যাঁ, জটিল কোনো রোগ হলে আপনি ইউটিউবে ঘাঁটবেন, যেমন লাম্পি রোগের চিকিৎসা ইউটিউবে ঘাঁটেন, এটার কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় না। এগুলি দেখেন, আমার ভিডিও আছে, অন্যান্য ইউটিউবারদের ভিডিও আছে, দেখে শিখেন, শেখার পরে আপনি কাজ করেন। তবে আজকে যে যেটা নিয়ে আলোচনা করলাম, খুবই কম খরচে, তবে ঘাস থাকতে হবে, খুবই কম খরচে, অল্প খরচে আপনি গরু দ্রুত মোটা তাজা করতে পারবেন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।